আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যারা ফুল ফ্রেশ কন্ডিশনের একটি X COROLLA গাড়ি খুঁজতেছেন, কোথাও কোনো কাজ থাকবে। আরেকটা কথা হচ্ছে, এই গাড়িটা একটা মজার বিষয় আছে, যে বিষয়টা আপনারা কোনো গাড়িতেই পাবেন না, আমি ওইটা আপনাদেরকে বলবো। তার আগে আমি গাড়িটার ফুল ভিডিও আপনাদের রিভিউ করে দেখাবো, তো সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর এই X COROLLA গাড়িটা আপনাদের আশা করি পছন্দ হবে, কারণ এটা যা আছে যাবতীয় সবকিছুই একদম নিউ পাবেন আপনি, সবকিছুই অনেকটা টিপটপ ফ্যামিলিতে চলছে। আমরা গাড়িটা আজকেই নিয়ে আসছি ফ্যামিলি থেকে। তো গাড়িটা যদি আপনারা দেখেন ভিতরে বাহিরে সব জায়গায় আপনাদের আশা করি ভালো লাগবে। তো চলুন গাড়িটার ফার্স্ট লুক থেকে আমরা শুরু করি। আমরা এ পাশে যে শেপটা দেখতে পাচ্ছেন, এই শেপটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর পাবেন। এবং এখানে যে সামনের যে গ্রিলটা দেখতে পাচ্ছেন বা প্লাস্টিক বাম্পারটা যে দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মাশাআল্লাহ সুন্দর আছে। এখানে কিন্তু মেজর কোনো অ্যাক্সিডেন্টাল হিস্টোরি পাবেন না আপনারা। ইভেন সামনে কিন্তু একটা এক্সট্রা বাম্পার পাচ্ছেন, সিরিয়াল নাম্বারটা দেখতে পাচ্ছেন সাতাশ সিরিয়াল, ডিজিটাল নাম্বার প্লেট। গাড়িটির মডেল হচ্ছে দুই হাজার চার এবং রেজিস্ট্রেশন পাবেন দুই হাজার দশ সালে। গাড়িটার যে মজার বিষয় এটা হচ্ছে কাগজ নিয়ে, আমি কাগজের বিষয়টা আপনাদের বলবো। ট্যাক্স টোকেন আপনারা ছাব্বিশ পর্যন্ত কখনোই দেখেন নাই। এই এই গাড়িটার ট্যাক্স টোকেনের মেয়াদ পাবেন ছাব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত, মানে পঁচিশ সাল পর্যন্ত হইতে পারে, বাট এটা হচ্ছে ছাব্বিশ সালের জানুয়ারি মাস পর্যন্ত আপনারা পাবেন। এখানে যে ভিতরের কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, আমি একটু ভিতরের কন্ডিশনটা ডিটেলে বলবো আপনাদের, তার আগে আমি একটু পিছনের কন্ডিশনটা দেখাই। দেখতে পাচ্ছেন পিছনের কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর পাবেন। এখানে দেখতে পাচ্ছেন পিছনে যে লাইটগুলো, এগুলো কিন্তু নিট অ্যান্ড ক্লিন আছে এবং মনোগ্রামগুলো কিন্তু সুন্দর পাবেন। এখানে একটা ক্যামেরা ইনস্টল পাবেন। ইভেন পিছনের নাম্বার প্লেটটা কিন্তু অনেকটাই সুন্দর আছে। এক কথায় বলা যায় গাড়িটা যদি আপনারা টিপটপ একটা গাড়ি খুঁজেন যে আপনারা রেন্টে চালাবেন বা রাব ইউজ করবেন কিংবা আপনারা ফ্যামিলিতে ইউজ করবেন, মানে টিপটপ করে, এর জন্য কিন্তু গাড়িটা একদম পারফেক্ট হতে পারে। এই গাড়িটা কিন্তু যে কন্ডিশন আছে আপনারা অনায়াসেই এক দেশের এক প্রান্তে থেকে আরেক প্রান্তে যেতে পারেন গাড়িটা নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন পিছনে কিন্তু একটা আপনারা এক্সটার্নাল বাম্পার পাচ্ছেন। ইভেন যে টায়ার কন্ডিশন, টায়ার কন্ডিশনটা কিন্তু চারটে টায়ার আপনারা পাঁচ ছয় মাস ইউজ করতে পারবেন। চারটে টায়ার সিমিলার কন্ডিশনে আছে, টায়ার নিয়ে মেজর কোনো প্রবলেম নাই। ইভেন যে পিছনে গ্লাসটা আপনারা কিন্তু এটা অরিজিনাল পাবেন, অরিজিনাল স্টিকার সহ আপনারা মিলিয়ে নিতে পারবেন। স্টিকারগুলো এখন পর্যন্ত আছে। এবং এ পাশে যে পিছনের শেপটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর পাচ্ছেন। সে শেপেও আপনারা অ্যাক্সিডেন্টাল হিস্টোরি একদম জিরো, একদম জিরো। দেখেন আমি একটু ইন্টেরিয়ার কন্ডিশনটা দেখাই। ইন্টেরিয়ার কন্ডিশনটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অ্যাশ কালার পাচ্ছেন, অ্যাশ কালার সাথে সিট কাভারগুলো পাচ্ছেন আপনি বিস্কিট কালারের। এবং যে সুইচগুলো দেখতেছেন প্রত্যেকটা সুইচই কিন্তু আপনার ক্লিকি অবস্থায় কাজ করে। ইভেন এখানে দেখেন ভিতরে কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ অনেকটাই সুন্দর আছে। এবং এখানে যে সিলিং কন্ডিশনটা আছে, সিলিং কন্ডিশনটা কিন্তু নিট অ্যান্ড ক্লিনই পাচ্ছেন আপনারা। পিছনের কন্ডিশনটাও ভালো আছে, কোথাও কোনো পচা খোলা কাটা এরকম কোনো কিছু আপনারা পাবেন না। আর চারটা দরজার কথা যদি বলি, চারটা দরজায় এখন পর্যন্ত ঝুড়িতে হাত দেওয়া হয় নাই, চারটা দরজার একটা ঝুড়িও এখন পর্যন্ত খোলা হয় নাই। আপনারা এসে সুন্দর করে চেক করে চাইলে আপনারা মেকানিক এনে দেখাইতে পারবেন। তো আপনারা যদি চান কোনো অ্যানালাইজিং সেন্টারে নিয়ে চেক করবেন, তাও কিন্তু পসিবল এখানে। তো দেখতে পাচ্ছেন এখানে নতুন একটা মনিটর ইনস্টল করা আছে, একদমই নতুন অ্যান্ড্রয়েড। ইভেন এখানে যে এসির প্যানেলগুলো আছে, প্রত্যেকটা প্যানেল প্রত্যেকটা সুইচই কিন্তু ক্লিকই অবস্থায় পাবেন।
এবং এখানে যে গিয়ার লেভারটা আছে এটাও কিন্তু ইজিলি স্মুথলি কাজ করাতে পারবেন। এবং এখানে যে আপনার প্যাডটা দেখতে পাচ্ছেন, যে ড্রাইভিং সিটের যে প্যাডটা, এটা হচ্ছে আপনার মাস্টার সুইচ। মাস্টার সুইচগুলো কিন্তু প্রত্যেকটাই নিট অ্যান্ড ক্লিন আছে, প্রত্যেকটা সুইচই কিন্তু আপনার ইজিলি স্মুথলি কাজ করাতে পারবেন। এবং এ পাশে দেখতে পাচ্ছেন এই পাশের ঝুড়িটাও কিন্তু এখন পর্যন্ত হাত দেওয়া হয় নাই। তো এক কথায় বলা যায় আপনারা যদি X COROLLA গাড়ি খুঁজেন, আপনার রেঞ্জের ভিতরে আছে, আপনার বাজেটের ভিতরে এই গাড়িটা আছে, তো আপনারা এসে গাড়িটা দেখতে পারেন। দেখতে পাচ্ছেন গাড়িটা কিন্তু একদম নিট অ্যান্ড ক্লিন। গাড়ির যে আপনার ড্যাশবোর্ডটা দেখতে পাচ্ছেন, ড্যাশবোর্ডটা কিন্তু কোথাও কোনো আপনারা ফোলা, সিরা, ফাটা, খোলা এরকম কোনো কিছুই নাই। দেখতে পাচ্ছেন ডিজিটাল মিটার এবং এখানে দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ডটা কিন্তু একদমই নিট অ্যান্ড ক্লিন। এসির কন্ডিশনের কথা যদি আমি বলি, এসি কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ আপনারা অনেকটাই সুন্দর পাবেন। তো দর্শক, গাড়িটার মেইন পার্ট সেটা হচ্ছে ইঞ্জিন রুম আর ব্যাকডালা। আমরা একটু ইঞ্জিন রুম আর ব্যাকডালাটা দেখে আসি, ইঞ্জিন রুম আর ব্যাকডালার কন্ডিশনটা কেমন আছে। আশা করি আপনাদের ভালো লাগবে, কারণ গাড়িটার যে কন্ডিশন আছে, গাড়িটার কন্ডিশন অনুযায়ী আপনাদের হান্ড্রেড পার্সেন্ট ভালো লাগবে। গাড়িটা যদি আপনার সামনাসামনি এসে দেখেন, পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। দেখতে পাচ্ছেন এখানে একটা সিক্সটি লিটার সিএনজি বটল পাচ্ছেন, মাশাআল্লাহ সিএনজি বটলটা কিন্তু ক্লিনই আছে। আমি একটু বডি কন্ডিশনটা দেখাই, নিচের চ্যাচিস দেখতে পাচ্ছেন, চ্যাচিস কন্ডিশনটা কিন্তু একদম জাপানি স্টিকার সহ আপনারা মিলে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন জাপান কন্ডিশনে আছে, চ্যাচিসে কোনো ধরনের কোনো মায়ের দেখতে পাবেন না আপনারা। ইভেন এ পাশে যে আপনার বিস্কিটগুলো আছে, এ পাশের যে বিস্কিটগুলো আছে, এগুলা কিন্তু মাশাআল্লাহ অনেকটা সুন্দর পাবেন। এবং এই যে যে ঝুড়িটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু এখনো হাত দেওয়া হয় নাই, মানে ঝুড়িটা খোলা হয় নাই। কিন্তু আপনারা কাভার সহ পাচ্ছেন, মানে অনেক আগের গাড়িতে অনেক জায়গায় দেখা যায় কাভার থাকে না, তো আমাদের এখানে এই গাড়িটায় কাভার আছে, মানে গাড়িটা অনেকটাই ফ্রেশ আছে। আপনারা যদি সামনাসামনি এসে দেখেন আশা করি আপনাদের ভালো লাগবে। তো চলুন আমরা একটু ইঞ্জিন রুমটা দেখি, ইঞ্জিন রুমের কি অবস্থা, আশা করি ভালো পাবেন। দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমটা মাশাআল্লাহ, ইঞ্জিন রুমটা কিন্তু অনেকটাই সুন্দর আছে। দেখতে পাচ্ছেন ওয়ান এনজেড এফ ইঞ্জিন, নতুনের মতো আছে ইঞ্জিনটা মাশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ইঞ্জিনে কিন্তু কোনো ধরনের লিকেজ বা মোবাইল এরকমের কোনো কিছু দেখতে পাবেন না, ইঞ্জিনটা মাশাআল্লাহ সুন্দরই আছে। ইভেন ব্যাটারি কন্ডিশনটা কিন্তু মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন সুন্দরই পাবেন। এখানে সকেট জাম্পারটা দেখতে পাচ্ছেন, সকেট জাম্পারটা কিন্তু অনেকটাই সুন্দর আছে। সকেট জাম্পার মার্সেলটাও দেখতে পাচ্ছেন, জাপানি মার্সেল স্টিকার সহ এখনো আছে। ইভেন এর পাশে যে সকেট জাম্পারটা আছে এটাও কিন্তু মাশাআল্লাহ সুন্দরই আছে। দর্শক, আপনাদের যদি X COROLLA গাড়ি পছন্দ হয়ে থাকে এই গাড়িটা আপনারা দেখতে পারেন। আমি বলবো গাড়িটা যদি আপনারা দেখেন আশা করি আপনাদের ভালো লাগবে, আশা করি আপনাদের পছন্দ হবে। দর্শক, এই গাড়িটার আস্কিং প্রাইস চাচ্ছিলাম আমরা মাত্র এগারো লাখ নব্বই হাজার, ইনশাল্লাহ আসেন প্রাইস নিয়ে আলোচনা করতে পারবেন। আর এই গাড়িটা পাবেন হচ্ছে ঢাকা উত্তর এগারো নম্বর সেক্টর, ষোলো নম্বর রোড, একাশি নম্বর প্লট, এফ এন কার প্রাইজে। ইনশাল্লাহ আসেন, দেখা হবে, কথা হবে সাক্ষাতে।